বন্ধুরা, আমি নবনীতা, রোজকার মতো আমি স্নান করে চলে এসেছি আমার আজকে দুপুরের মেনু দেখাতে। তো চলো দেখে নিই আমাদের আজকে দুপুরে কি কি রান্না আছে। ভাত, আমি এক জায়গায় আর কি আমি সাদা ভাত বলেছি বলে একজন আমাকে কমেন্ট করেছে ভাত সাদা হয়, আজকে আমি জানতাম, কিন্তু সে মনে হয় জানেন না ব্রাউন রাইসও হয়। আর এখানে আছে ঢ্যাঁড়স ভাজা, তোমরা ভেন্ডি বলো না ঢ্যাঁড়স বলো আমি জানি না, আমি ঢ্যাঁড়স বলি। আর এখানে আছে মুসুরির ডাল সেদ্ধ, আর এখানে আছে মাছের ঝোল। এই হচ্ছে, এখানে কি কি আছে বলে দিচ্ছি তারা, আলু, কচু, পটল এইসব দিয়ে আজকে আমাদের মাছের ঝোল রান্না হয়েছে। দেখতে কেমন হয়েছে জানিও, তোমরা সবাই সবসময় বলো নাকি খুব সুন্দর দেখতে হয়েছে। Thank you তোমাদের জন্য। আর রোজকার মতোই আমি আমার আবার প্লেটটা সাজিয়ে নেব, প্লেটটা সাজিয়ে নিয়ে তোমাদের সামনে আবার চলে আসবো। এখানে আছে ভাত, এখানে আছে কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ, এটা ডাল সিদ্ধ, মুসুরির ডাল সিদ্ধ বলেছি তবু বলে দিচ্ছি। আর এই যে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আর এই এখানে আছে হচ্ছে কিনে একটা আলু, একটা কচু, আর এই আর কি পটল নিয়ে, আর মাছ, আর একটা মাছ দিয়ে এই হচ্ছে নিয়ে নিয়েছি আমার থালা। তো কেমন লাগছে বলো। আর যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখছো কি ইউটিউব থেকে দেখছো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও। টাটা, বাই। আর অবশ্যই তোমরা খুব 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 ভালো থেকো।